করার পর তারপরও আমাদের ডিগ্রি সমমান দেওয়া হয়নি। আমরা তিন বছর কমপ্লিট করি, তারপর হচ্ছে গিয়ে ছয় মাস ইন্টার্নি করি, তারপরও আমাদের কেন ডিগ্রি সমমান দেওয়া হবে না? আমরা এটার যৌক্তিক দাবি নিয়ে এসেছি, এটা যেন মানা হয়।
আমরা এইচএসসি পাশ করে তারপর হচ্ছে গিয়ে তিন বছরের ডিপ্লোমা করি, তারপর আমরা ছয় মাস নার্স ইন্টার্ন করি, সেখানে আমাদের দেওয়া হয় শেষে এইচএসসি সমমান। আর যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ে তারা কোনো রকম পাশ করেই তারা ডিগ্রি সমমান পেয়ে যায়। আমরা এখানে আসার জন্য এসএসসি এইচএসসি দুইটা মিলাইয়া আমাদের ছয় পয়েন্ট লাগে, প্লাস আমাদের অ্যাডমিশন দিয়ে এখানে আসতে হয়। তাহলে আমাদের ইংলিশ মিডিয়ামে পড়তে হয়, আমরা তাহলে কেন বৈষম্যের শিকার? আমরা কেন এসএসসি সম এইচএসসি সমমান নিব? আমাদের কেন ডিগ্রি সমমান দেওয়া হয় না?
ছিল যে আমাদের ডিগ্রি সমমান করা হবে ডিপ্লোমাদের, কিন্তু এখনো করা হয় না। আমাদের আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু এখন পর্যন্ত করা হয় না। এর দাবি নিয়েই আমরা এই এখানে রাস্তায় দাঁড়িয়েছি।
আমাদের দাবি একটাই, ডিপ্লোমাকে ডিগ্রি সমমান চাই। আমরা এইচএসসির পরে তারপরে ডিপ্লোমা ইন নার্সিংয়ের কোর্সে ভর্তি তিন বছরের কোর্স করার পর আমাদের ওই এইচএসসি সমমানই থাকে, এটার আমরা ডিগ্রি সমমান চাই। আমাদের দাবি একটাই।
দাবিটা হচ্ছে আমাদের আমাদের যে কোর্সটা এটাকে ডিগ্রির সমমান যেন করে, কিন্তু আমাদেরকে বলা হয়েছিল করার জন্য, কিন্তু তারা আমাদের দাবি মেনে নেয়নি। এখন সেই দাবিতে আমরা দাঁড়িয়েছি।